সবাইকে একটা নতুন জিনিস দেখাই। আমরা সচরাচর পায়রার দেখতে পাই দুটো পা দুটো ডানা, কিন্তু এই পায়রাটার যে চারটে পা, আপনারা দেখুন পায়রাটা কিন্তু চারটে পা। এবং আর একটা জিনিস, পায়খানার দ্বার যেটা হয় সেটা কিন্তু দেখুন এক সাইডে, এই যে হচ্ছে পায়খানার দ্বার। দেখুন বাচ্চাটার বয়স আজ সাত দিন। বাচ্চাটা দেখুন, দেখুন।